গণতন্ত্রের উপর থেকে বিশ্বাস ভরসা আমাদের মতো সাধারণ মানুষের উঠে যেতেই পারত, যায় না, কারণ আন্নোন গানম্যান আছে। পুণের জার্মান বেকারি ব্লাস্টে অপরাধে অভিযুক্ত বান্টি জাহাঙ্গীরার, যার জন্য 18টি প্রাণ অকালে ঝরে গেছে, তার মৃত্যুদণ্ড দিতে পারেনি ভারতের আইন ব্যবস্থা। কেবল সেটাই নয়, খুন, জখম, রাহাজানি, তোলাবাজি ইত্যাদি অভিযোগ ছিল তার মাথায়, তাও আইনের ফাঁক গলে বাইরে বেরিয়ে আনন্দে ঘুরে বেড়াচ্ছিল সে। পুণে জার্মান বেকারি ব্লাস্টে যে 18টি প্রাণ ঝরে যায়, তার মধ্যে দুই ভাই বোন ছিল কলকাতা, জখমের সংখ্যা ছিল 60। সন্ত্রাসবাদী গোষ্ঠী লস্কর-ই-তৈবা ভারতে তাদের যে কাউন্টার পার্টের সাহায্যে এই ঘটনা ঘটায়, Students Islamic Movement of India, যে সংগঠন বর্তমানে ব্যান, কিন্তু সেই সংগঠনের সদস্যরা কি ব্যান? তাদের অনেকেই ভারতে এখনও অ্যাক্টিভ। কল্পনা করুন, একটি সংগঠন নেই, তারপর সেই রক্তবীজের ঝাড় কি করছে? একটা ছোট ঘটনা মনে করে দিই। মাকুদের ভাষায় অ্যাক্টিভিস্ট উমর খালিদ, তার বাপ সৈয়দ কাসিম রাশিদ ইলিয়াস ছিল সিমির ফাউন্ডার মেম্বার, বর্তমানে অন্য নামে সো কল্ড রাজনীতি করে। অ্যাক্টিভিজমজীবী উমর খালিদের নামে বাঙালি উজবুক গায়ক হাত মুঠো করে সলিডারিটি দেখায়, তার বাঙালি গার্লফ্রেন্ড সন্ত্রাসীটার সাপোর্টে হ্যাজ নামায়। কিন্তু পুণে জার্মান বেকারি কাণ্ডে যে বাঙালি ভাইবোন অকালে চলে গেল, তার জন্য কোনো বাঙালি অ্যাক্টিভিজম নারী কখনো সলিডারিটি দেখায়নি। ঠিক এই কারণে এই ভারতে আন্নোন গানম্যানের উপরে আজকাল ভরসা করতে হচ্ছে, কারণ আজ তাদেরই একজন বান্টি জাহাগিরদারকে হুরিফাইড করে দিয়েছে, মানে হুরের কাছে পাঠিয়ে দিয়েছে। তবে এমনই এমনই রাস্তায় হাসতে হাসতে টপকে গেলে শাহজাদ পাবে কিনা উমর খালিদ সাপোর্টরা ভালো বলতে পারবে। অনেকেই অ্যাক্টিভিজমদের জন্য কেন আননোন ওরা আসছে না বলে আফসোস করবেন, চিন্তা করবেন না, ওদের জন্য এত গুলি খরচ পোষাবে না, ওদের কেবল সোশ্যাল মিডিয়া আইডি ভ্যানিশ করলেই চলবে।